অল্পটুকু রাখা যাবে। আর একটা আমি তাও
খবর নেওয়া হয় মেয়ের।
মা কিন্তু মাই হয়, মায়ের জায়গা কিন্তু কেউ নিতে পারে না। এই যেমন ধরো আমার মায়ের কাছে আমার মেয়েকে রেখে আজকে আমি যাব আমার একটা কাজে, সাথে যাবে বর, কি কি করলাম। আর তা বাদে বাড়িতে ফিরেই আমি শুনতে পেলাম লিটিল গোলকে নাকি সারা দিন মারধর দিয়েও কেউ কিচ্ছু খাওয়াতে পারেনি। কেন এই দুর্ঘটনা ঘটলো আজকে ব্লগে সেগুলোই শেয়ার করবো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। ঘড়িতে এখন প্রায় বেজে গেছে তোমাদের 9টা, আর মা যাচ্ছে দোকানে। আর মাকে বলে গেলাম, মা তুমি যদি আজকে দোকানে না যেতে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, স্বর্ণজিতের যেহেতু জ্বর এসেছে, স্বর্ণজিৎ আজকে সকালে দোকানে আসবে না। মা দোকানে যাচ্ছে, বাবুকে বলেছে 12টার ভেতর ঢুকে যেতে দোকানে, তাহলে মা এসে লিটিল গোলকে তুলে স্নান ধান করিয়ে খাওয়া দাওয়া করাবে। কি কটকটা রোদ, বাপরে বাপ, চোখ মুখে পুরো ধাঁধা লেগে যাচ্ছে। এদিকে শিবানীদিরা ঢুকে গেছে, জামা কাপড় সমস্ত ধুয়ে টুয়ে দিয়েছে, আর আমিও আমার হেয়ার টেয়ার ওয়াশ করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাব পুজো দিতে। অ্যাকচুয়ালি কি বলতো, গোবিন্দ যেহেতু পুরীতে গেছে, ওর এই যে দেখতে পাচ্ছ মহাদেব, ওকে আমার কাছে রেখে গেছে। আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল তুমি বাড়িতে আসবে তো? আমি বলছি হ্যাঁ আমি বাড়িতে আসবো। তার জন্য আমি কি করেছি, সিংহাসনের ওখানটায় এনে মহাদেবকে রেখেছি, দুজনকে একসাথে অভিষেক করে এখন শাড়িটারি বের করে নিয়েছি। গেস আজকে এই লাল কালারের শাড়িটা পরবো, কেমন লাগছে আমার প্রিয় ভিউয়ার্স অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এই শাড়িটি কিন্তু অনেক বছর আগেকার, আর আমি অনেকবার পরেছি। আমার শাড়ি রিপিট করে পরতে আর একই রকমের সাজতে ভীষণ ভালো লাগে। মানে ধরো এই শাড়ির সাথে আগে এক রকমের লুকস ক্রিয়েট করেছি, এবার কিন্তু অন্য রকমের লুকস ক্রিয়েট করবো, আবার পরবর্তীতে আবার সেই লুকসটাই ক্রিয়েট করবো। জানি না কে আমার সাথে রিলেট করতে পারবে, বাট আমার খুব ভালো লাগে। আর লাল কালারের শাড়ি সব থেকে বেশি প্রিয়। এদিকে লাস্টের দিন মনে আছে ঝুনু কাকি, আমি, পূজা, মা সবাই মিলে শাড়ি টাড়ি কিনলাম। অ্যাকচুয়ালি 10টার সময় আমরা যদি শাড়ির দোকানে ঢুকি আর 11টার ভেতর আমাদেরকে ওখান থেকে তাড়িয়ে বের করে দিয়েছে, তাহলে বলো 1 ঘন্টায় আমাদের শাড়ি দেখা হয়? আমাদের তো নিজেদের একটা শাড়ি পছন্দ করতেই 2 ঘন্টা লেগেছে, 1 ঘন্টা এতগুলো শাড়ি কিনেছি, বাড়িতে এসে যেই ঘরের আলোতে দেখছি একটা শাড়িও পছন্দ হচ্ছে না। আমি মনে করি মানে পুজোর সময় আমাদের মতন 50% মেয়েরা আছে, শাড়ি যখন দোকানে বসে কেনে তখন মনে হয় উফ কি শাড়ি, আমার থেকে ভালো শাড়ি আর কেউই পরবে না, আমাকে সব থেকে সুন্দর লাগবে। বাড়িতে এসে বাড়ির আলোতে যেই ওই শাড়িটা খুলে দেখা হয় মনে হয় বাবা এর থেকে জঘন্য শাড়ি মনে হয় পৃথিবীতে আর দুটো হয় না। তো আমারও সেটা মনে হচ্ছে, পূজারও সেটা মনে হচ্ছে। তো আমরা দুজন মিলেই পাল্টাবো। মা ঝুনু কাকি বলেছে আমরা যা কিনেছি আমরা তাই পরবো, তোরা পারলে পাল্টা। তো কবে পাল্টাপাল্টি করতে যাবো তাও জানি না, কিন্তু এদিকে আমার কপালটা পাল্টাতে হবে, কি জ্বালাতন। প্রাইমার লাগাতে ভুলে গেছি, আর এত অত্যাধিক গরম, প্রাইমার না লাগানোর জন্য আমার মুখের পোর্সগুলো কি হয়েছে ওপেন হয়ে গেছে, যেই মেকআপটা লাগিয়েছি পুরো ফুটে ফুটে উঠেছে। তোমাদের ভেতর থেকে প্রচুর কমেন্ট থাকে যে প্রিয়াঙ্কা দি মুখে কি ফেস প্যাক ইউজ করো আর কি কি মেকআপ তুমি ব্যবহার করো আমাদেরকে একটু বলো। তো আমি তো সবসময় ব্লগে বলে থাকি, আমি কিন্তু গুড ভাইবসের উপটান যে ফেস প্যাকটা আছে সেটা ব্যবহার করে থাকি। আর যে বেশিরভাগ মেকআপ তোমরা আমাকে দেখো সেগুলো কিন্তু সুগারের থাকে। এই যেমন ধরো প্রাইমারটা সুগারের রয়েছে, আমার যে বেস ফাউন্ডেশন সেটা সুগারের রয়েছে। তো সুগারের ফাউন্ডেশনটা ভালো। তোমরা অনেকেই বলো যে অত্যাধিক মেকআপ, অত্যাধিক মেকআপ। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাকে ব্লগে তোমরা সবসময় উইদাউট মেকআপে দেখো, তো এবার যখনই হুট করে আমি একটু মেকআপ টেকআপ করি তখন তোমাদের মনে হয় আমি বোধহয় উগ্র সেজেছি বা অড সেজেছি। এটা আমার ওপিনিয়ন, এবার তোমাদের কি মতামত অবশ্যই জানাও।
আজকে আমি
যাবো ইছাপুরে সোনার দোকানে প্রমোশনে। তো তোমাদের গোপুদাকে আগে থেকেই বলে রেখেছিলাম, বলেছিলাম বান্টির সাথে যাবে, কিন্তু বান্টিকে অন্য একটা কাজে পাঠিয়েছে। তো আমরা গাড়ি নিয়ে যাবো, আর আজকে কিন্তু বদিদের গাড়িটা নিয়ে যাবো। আমাদের বাড়ি গাড়ি যদিও একদম ফিট অ্যান্ড ফাইন আছে, বাট আমি ভেবেছি আমি বান্টির সাথে যাবো, আমি বদিদের গাড়িটাই নিয়ে যাবো, আমার ওটাতেই সুবিধা হবে। তো পরে তোমাদের গোপুদা বলছে উনি যাবে। তো আমার খুব ভালোই লাগে ওনার সাথে কোনো প্রমোশন অ্যাডে শ্যুট টুটে গেলে। অ্যাকচুয়ালি টাইম তো সেইভাবে ঘোরাঘুরির হয় না, তো এই উছলোতে যদি একটু হয় যে এই অছিলা একটু ঘুরে আসলাম, বেশ ভালো হয়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মেকআপটা হয়ে গেছে। তো ফাউন্ডেশন, কন্ট্যুরিং, তারপর ব্লাশার, মানে রেড কালারের দেখো লিপ, মানে লিপ টিন্ট বা চিক টিন্ট যেটা হয় ওইটা আমি ব্যবহার করে থাকি। এক্সট্রা করে না ব্লাশারটা যেহেতু এখন গরমকাল, ব্লাশার মানে কি ওই যে হয় না গ্লিটার টাইপের যেটা লাগানো হয় লাস্টে, ওটা আমি লাগাই না। শীতকালের দিকে মেকআপ টেকআপ করলে ওটা লাগাই না, না গরমে এত অত্যাধিক মাত্রায় আমি ঘামি, আমার যেহেতু অয়েলি স্কিন, জানি না কাদের কাদের অয়েলি স্কিন আছে, যাদের অয়েলি স্কিন তাদের মেকআপ করা নিয়ে প্রচুর হ্যাপা পোয়াতে হয়। আমার যেমন মেকআপ করবো যদি ছাপ ছাপ পড়ে যায় কি বিচ্ছিরি লাগবে, এসির ভেতরে এসি ঠিকঠাক মতন কাজ করছে না, এত অত্যাধিক গরম। তো এই করতে করতে ফাইনালি আমার মোটামুটি একবার মুখ ধুয়ে second time makeup take up করে রেডি হয়ে গেছে। এবার হেয়ার নিয়ে পড়েছি, হেয়ারটা যেহেতু ওয়াশ করেছি, হেয়ারটা এখনও শুকায়নি। তো আজকে আমাকে হেল্প করার জন্য প্রিয়া ছিল ভাগ্যিস, আর লিটিল গোলকে আজকে আমি তার জন্যই মার কাছে রেখে এসেছি বাপের বাড়িতে, যাতে মানে লিটিল গোল সামনে থাকলে কি হয়, ওকে খাওয়ানো, ওকে টাইম টু টাইম সরানো, ওটা আমার ফার্স্ট প্রায়োরিটিতে চলে যায়। তো ঠিকঠাকভাবে কনসেন্ট্রেশন করে মেকআপও করতে পারি না, ঘেটে যায় বেশিরভাগ দিন। তো যাই হোক, এখন মোটামুটি অলমোস্ট আমাদের ডান। হুট করেই দেখো বৃষ্টি।
করে বন্ধ করতে হবে এসি। জামাইবাবু গাড়ি পাঠিয়ে দিয়েছে, কটা বাজে তখন? 12:30, এখন 1টা, আমি তাও বেরোতে পারিনি। মানে তোমাদের গপুদার পেছনে দৌড়াতে দৌড়াতে এইরকম এখনো ভাত তোলেনি। কি বলবো এই লোককে, বললাম হাঁড়িটা তাড়াতাড়ি করে তুমি মানে ফ্রিজের ভেতরে দাও, নাহলে আমি সেই কখন আসবো, বাড়িতে এসে ভাত পুরো গোবর হয়ে যাবে। এক হাঁড়ি ভাত ফেলা কি চারটেখানি ব্যাপার? তো এই ঘরেও এসি চলছে, এই ঘরের এসিটাকেও বন্ধ করে দেবো, সব এসি ফেসি বন্ধ করে লাইটটাই। এটা প্রিয়ার টাকা, প্রিয়া হাতে নিয়ে দিই। আমি জবের মাল ব্যাগটা পেলাম না যে সারা রাস্তা জব করতে করতে যাবো। তো যাই হোক, বাড়িতে আসবো কখন ঠিকানা নেই, তালা ঠালা ঠিকঠাক করে লাগিয়ে টাগিয়ে সব ঠিক করে যেতে হবে। তো চলো, এসি বন্ধ হয়েছে? হ্যাঁ এসি বন্ধ হয়েছে। তো এবার বেরোতে হবে, নিচের দিকে যেতে হবে। ছাতা তো আনিনি, ছাতা নেবো না, ছাতা আবার কি, এই দেখলাম খটখটা রোদ, দেখতে দেখতে এইরকম বৃষ্টি শুরু হয়ে গেল। এও কি সম্ভব? সবই সম্ভব, কি আর বলবো। তারও গেটের চাবিটা নিয়ে নি, বন্ধ করে গেটের চাবিটা। গোপুদা এখনো কাজ গুছিয়ে পারেনি, গাড়ি দাঁড়িয়ে আছে প্রায় 20 মিনিট আর আধা ঘন্টা হতে গেল।
মেয়েকে আজকে বাপের বাড়িতে রেখেছি। কি দেখো অসভ্যতা শুরু করেছে তোমাদের গোপুদা। বলছি কি এই গাড়িটা একটা কাজ করো, বাড়ির সামনে রেখে আসি, মেকআপ গলে যেতে পারে তোমার।
হ্যাঁ, বাড়ির সামনে রেখে আর
মানে কি বলতে চাইছো বলো, সেটা বলো, আমি তো বলতে পারছি না।
রেখে এসে স্কার্ট নিয়ে চলে।
তোমার মেকআপ যাতে গলে না যায় সেই জন্য আজকে গাড়ি ভাড়া না করবো, তাহলে এসে
ভাড়া সব গাড়ি তো পার্কিং।
আরে আমাদের বাড়ির গাড়ি ছিল, মানে জামাইবাবুকে আমি বলেছি, তারপরে আর ইয়ে হয়নি, গোবিন্দ নেই যেহেতু আমি আর বাড়ির গাড়ি নিয়ে আর রিস্ক নিইনি যে ঠিক আছে বাড়ির গাড়ি দরকার নেই, থাক।
হ্যাঁ, তাই ভালো ঠান্ডা তো।
আমাদের ইছাপুর যেতে এখান থেকে কতক্ষণ টাইম লাগবে গো?
তোমার মোবাইলটা কই?
এই তো
আমার
তোমার হ্যাঁ
মোটামুটি আমাদের যেতে তাও ঘন্টাখানেক
আমারটা
হ্যাঁ
মতন টাইম লাগবে, ঘন্টাখানেকের কমই লাগে ইছাপুর, বড় বাজার যেতে বেশি টাইম
জিপিএস স্লো, জিপিএস স্লো আমার।
তাহলে
লাগে। চালান দোয়া চালা, অসুবিধা কি আছে?
আমি চার্জ দিয়ে দেবো, দাও না।
আর চার্জারের সব ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে।
হ্যাঁ, যদি সি টাইপ হয়।
আমি চার্জার নিয়ে এসেছি, আমরা সি টাইপের।
সি টাইপ তাহলে দাও, আমার কাছে সি টাইপ কর্ড আছে।
হ্যাঁ আমাদের জাস্ট এই কল্যাণী রোডে উঠলাম, এখন 1:38 বাজে, আমাদের পৌঁছানোর কথা 1টায়।
না না, জিপিএসটা অন করে দিই। গুগল অন করো।
ওটাই তো বলছি, ওটাই তো বলছি, ওটাই তো বলছি।
পৌঁছে গেছি, আর ধরো 5 মিনিটের ভেতর পৌঁছে যাবো। এখানে খুব সুন্দর একটা মেলা হচ্ছিল একদম মোড়টাতে, মানে শীতলা কালী মন্দির না কি একটা বেশ দেখলাম সেই জায়গাটা। মেলা তো আর এখন ঘোরা যাবে না।
বিল করে দেবো?
ভাগ্যিস আমরা দেরি করে এসেছি, নাহলে এক ঘন্টা খানেক আমাদের এমনি ওয়েট করতে হতো, লোডশেডিং ছিল। তো এখন এই যে এই গয়নাগুলো করে
হুম।
ওর হাতে পড়ার জন্য বেশি করে বার করে দে।
নি, করে সাজুগুজু করে নিতে হবে এখন, আর বেশি টাইম নষ্ট করা যাবে না। দুটো 2:30 বাজে না?
2:23। আমার নটিস কি আছে মেয়ে?
বাবা তাড়াতাড়ি করো, 23 বেজে গেছে।
দিদি হাতেও দিবি।
না বন্ধ করো, বন্ধ করে শটে নিয়ে নাও।
এখানে মোটামুটি আমাদের কাজটা কমপ্লিট করতে ঘন্টা দুয়েক মতন টাইম লেগেছে। তারপর আমরা প্ল্যানিং করে এসেছিলাম আজকে হয় বিরিয়ানি খাবো আর নাহলে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাবো। তো আমরা একটা এখন রেস্টুরেন্টে যাবো তোমাদের গপুদার সাথে, তো চলো।
তো অনেকদিন পরে জ্যোতিপ্রিয়ার সাথে দেখা, তাই গল্প হচ্ছে, আমাদের গল্পটুকু রাখা যাবে, আর কিছু রাখা যাবে না। দেখা হয়েছে। ওই গেছে গাড়ি আনতে, শ্রদ্ধা এখানেই ছিল। তো আমরা এখন একটু অপেক্ষা করছি। এখানে পরিবেশটা ঠান্ডা আছে, মানে যেহেতু একটু পড়ন্ত বিকেল, তো আমাদের প্ল্যানিং রয়েছে এখান থেকে আমরা এখন একটু দাদা বৌদিতে যাবো। আমাদের গোপুদাকে খাওয়াতে এত কষ্ট করেছে আমার সাথে, বাড়িতে গিয়ে তো রান্না বান্না করে ভালো মতো খাওয়াতে পারি না, তো দাদা বৌদিতে নিয়ে যাব, নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমাকে বাপের বাড়িতে নামাবে। লিটিল গোল্ডের টিচার ফোন করলো যে পড়াতে আসবে, তাই বললাম যে না, মা আজকে বলেছে পড়াতে হবে না, আজকে ও ওখানেই থাকবে। তো রাতের বেলা ঝুনু কাকিও আসবে। কালকে জামা কাপড় হাফ দেখা হয়েছে, ওই জামা কাপড় আজকে আবার খোলা হবে, আবার দেখা দেখি হবে, তারপরে ওগুলো তুলবো। ওই যে আমাদের গাড়ি এসে গেছে, তো চলো বেরোয় না। গাড়িতে উঠে গেছি। ওই যে লিটিল গোল্ডের খবর নেওয়া হয়নি, মেয়ের খবর নিতে হতো। মা মনে হয় দোকানে চলে গেছে ওকে রেখে, কি কি করেছে কে জানে।
ঠান্ডা হয়ে গেছে, এসিটা চালিয়ে ঘুম এসে যাচ্ছে আমার।
এখন আমরা ব্যারাকপুরের একটা দোকানে বিরিয়ানি খাওয়ার জন্য এসেছি। তো আমরা ফার্স্টে দুটো মাটন বিরিয়ানি নিয়েছিলাম, তারপর তোমাদের গোপুদা বলছে একটা চিকেন নাও একটা মাটন নাও, আর তার সাথে ছিল তোমাদের মাটনের মনে হয় দু পিসের কি একটা মাটন কষা টাইপের। অ্যাকচুয়ালি কি বলতো, বাড়ির মাটন, মায়ের হাতের তৈরি মাটন, মানে সেটা অন্যরকম। আর এটা রেস্টুরেন্টে খেতে গেলে সেটা তো অন্যরকম হবে। তোমাদের গোপুদা আশা করেছিল ঝাল ঝাল মটন হবে, তো এত পরিমাণে গ্রেভি দিয়ে দিয়েছে। আর কি বলতো, একটা দোকানের নাম যখন সব জায়গায় স্প্রেড হয়ে যায় না, খাবারের কোয়ালিটি খুব বাজে হয়ে যায়। যেখানে গেছিলাম, নাম বলছি না, খুব বাজে, খুব বাজে। স্টাফদের বিহেভিয়ার বাজে, খাওয়া দাওয়ার কোয়ালিটি বাজে, মানে সে যেন একটা কি, আমার মনে হচ্ছিল আমি কতক্ষণে বেরোবো এখান থেকে। তো বিল টিল পে করে ওখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এবার ভাবছি যে বাড়িতে যাচ্ছি, বাড়িতে ওদের জন্য কি নেবো, কারণ আজকে যেহেতু স্যাটারডে, আমি সকাল পর্যন্ত নিরামিষ খেয়েছি, আলু সিদ্ধ ভাত টাত সব বানিয়েছিলাম, ভিডিও আর করতে পারিনি। কিন্তু এই যে বরকে সাথে নিয়ে এসেছি একটু ওনাকে খাওয়াবো বলে, বাড়িতে তো ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারি না, তোমরা কেমন করে বলো। তো ওনাকে বিরিয়ানি টিরিয়ানি খাইয়ে ভাবলাম বাড়িতে তাহলে আর মাছ মাংস আমি নেবো না, বাড়িতে গিয়ে দেখি কি আছে। তো ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, পূজা ওগুলোকে ভেজেছে, আর আমি এই দেখো আইসক্রিম নিয়ে গেছি সবার জন্য।
ঘরেও নেই, তুমি তো আমার কোলের মধ্যে শুয়েছিলে।
না, এই ঘরেও নেই, পূজার ঘরেও নেই, মানে সামনের ঘরটার এসব বলছে। তারপর তারপর
তারপর তোমাকে খুঁজতে শুরু করছিলাম।
ও তারপর
তারপর
হুম,
তারপর এক ঘরেও নেই, তোমারও ঘরে নেই, দিদুর ঘরেও নেই।
ওরে বাবারে, তারপর
তারপর আমি খুঁজতে শুরু করেছিলাম। হাই।
তারপর তারপর দিদু তোমাকে ধরে নিল।
হ্যাঁ,
ধরে নিয়ে দিদু কি করেছে তোমাকে?
ধরে নিয়ে আমাকে সেরাক্স খাইয়াছে।
হ্যাঁ,
সেরাক্স
সেরেলাক্স কি কি
সেরাক্স
কি
সেরাক্স
সেরেলাক্স খাওয়াই দিয়েছে। তারপর আর তুমি দিদুকে মেকআপটা লাগাই দিইনি।
কাপটা লাগাই দেবো।
তারপর কি দিদু তোমাকে অত্যাচার করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিভাবে অত্যাচার করেছে? মেরেছে এইভাবে? তারপর তাহলে তোমাকে স্নানটা কে করিয়ে দিয়েছে?
দিদু দিদু দিদু।
দিদু। দিদু ভালো না খারাপ গো?
খারাপ
দিদু কি আর ভালো কে?
খারাপ। তুমি।
আমি?
হুম।
দিদু খারাপ। আসুক আসুক আমার মা আসুক, আজকে তোর বিচার হবে। তুই আমার মাকে খারাপ বলেছিস, তোর বিচার হবে আজকে। আসুক আমার মা, তোর খবর আছে আজকে।
না, আমি মা তোমাকে কালো বলবো না।
আমাকে আর কালো বল না বল কিছু যায় আসে না আমার।
তুমি কালো বল।
তুই কালো, তোর বাপ কালো।
তুমি কালো।
স্যার কে ফোন করছে দেখি।
সারাটা দুপুর মেয়েটাকে নাকি কেউ একজনও নাকি খিচুড়ি খাওয়াতে পারেনি, না আমার মা, আর থাকলো তো পূজা। ও লিটিল গোলকে নিয়ে শুটিং করতে ব্যস্ত, মানে ওপরে নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা, মানে মা মনে হয় দুপুরবেলা দোকানে গেছে কটা 3:30 4টে হবে, তার থেকে আমি বাড়িতে ঢুকেছি তখন বাজে 6:30 7টা বাজে। ততক্ষণে পূজার খাওয়ানোর টাইম হয়নি। যেই দেখেছে আমি ঢুকবো ফোন করেছি, মেয়েকে এনে দেখি বরবটি ভাজা দিয়ে কিছু ঘি দিয়ে কটা ভাত খাওয়াচ্ছে। ওই হলো সারাদিনে লিটিল গোল্ডের পেটে ভাত গেল। তো আমি তো তখনই রাগের চোটে বাড়ি থেকে চলে আসবো, পরে ভাবলাম না মার সাথে দেখা টাকা করে মাকে কথাগুলো বলে ঠুলে তারপর আসি। তো মা বলছে না লিটিল গোল্ডকে নাকি খাওয়াতেই পাইনি, ও সারাদিনই নাকি খাবে না খাবে না বলেছে, মেবি ওর গ্যাস ট্যাস কিছু হয়েছে। আর আজকে খিচুড়ির কালারটা দেখে লিটিল গোল্ড ভাবছে কি নাকি খাবে না।
কি হচ্ছে? এটা কি?
Pen price.
কি কি
Pen price.
ফ্রেঞ্চ ফ্রাইস। কি শোনা ওটা?
Pen price.
ওরে বাবা, উচ্চারণ করতে দাঁত ভেঙে যাচ্ছে। ঠিক আছে।
কচর মচর করে এগুলো চাবানোর সময় দাঁত মুখে আরো 100টা গজায় যায়।
খিচুড়িটা খেতে চায় না।
খিচুড়িতে তো দাঁত লাগে না।
পেরি পেরি মশলাটা হলে ভালো হয়। এখানে আবার পেরি পেরি মশলা নেই।
আরো কিছু থাকলে নিয়ে আয়, পেরি পেরি পাড়া পাড়া।
Peri peri pala.
এই ডাল বড়া খাবি আর?
নাও
এই কটা ওরা ওয়ার্ডের ওরা খেতে চাইছে,
আমি খাবো না, একটা বা দুটো।
দু চারটে খা।
ডাল তাল শুনেছে।
ভালো লাগে খেতে, টেস্টি না এগুলো? ভাত খাবো না, না ভাতও খাবো না, খিচুড়িও খাবো না।
খিচুড়ি খাবো না,
আমি তো শুধু খেয়েছি।
কি বললি?
ব্যাস আমি শুধু তো খেয়েছি।
ভাত আমি শুধু খেয়েছি তাই বলছি।
এই যে এখানে দুটো ফোন আছে।
দাও তো করি উবের। এই দিকে আয়, ফোন নিয়ে আয়, আরেকটা দে।
এই না।
আবার নকশা করে দিল।
কালকে রাত্রে লিটল গোলকে যখন শুয়েছিলাম, ওর ডাইপার র্যাশ যে ক্রিম হয়, ডাইপার র্যাশ ক্রিম পরা মানে লাগাতে ভুলে গেছিলাম, মানে ছিলও না বাপের বাড়িতে, আমার এখানে দুটো চলে এসছে। এইবার প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হচ্ছে, কান্নাকাটি করছে, কি লাগিয়ে শান্ত করবো জানি না। আর আজকে সারাদিনে নাকি পূজা মা কেউ মিলে ওকে এক ফোঁটা খিচুড়ি খাওয়াতে পারেনি।
দিন যে কিভাবে দেখতে দেখতে চলে যায় কে জানে। এই বোধহয় মঙ্গলবার না বুধবার বোধহয় বিশ্বকর্মা পুজো রয়েছে, পরের রবিবার হলো মহালয়া। তো জানি না কবে কি দিয়ে কি করব। কালকে আমি টার্গেট নিয়েছি পাখাগুলো পরিষ্কার করবোই। কালকে দুপুর ঠিক 2টোয় আসবো। Bye bye.